আপনি কি জানেন স্বাস্থ্যকর ইফতার কি? স্বাস্থ্যকর ইফতার মানে এমন খাবার যা শরীরকে দ্রুত শক্তি দেয়, হাইড্রেট রাখে এবং অতিরিক্ত ভারী না হয়ে সহজে হজম হয়। রোজার দিনে আমরা যখন রোজা রাখি, আমাদের দীর্ঘ সময় না খেয়ে থাকতে হয়। এই সময় কিন্তু আমাদের শরীরে প্রচুর পরিমাণে পানির ঘাটতি এবং অ্যাসিডিটি তৈরি হয়। ইফতারে যদি আপনি পরিপূর্ণ স্বাস্থ্যকর খাবার না খান, তাহলে কিন্তু অ্যাসিডিটির পরিমাণ আপনার প্রচণ্ড পরিমাণে বাড়তে পারে। অনেকে আছে আবার ইফতারে অনেক রকম ভাজা পোড়া খায়, যেটা আমাদের শরীরের জন্য একটু উচিত নয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কয়েকটি স্বাস্থ্যকর ইফতার, যে আইটেমগুলো আপনি ইফতারের সময় খেলে আপনার শরীর অনেক সুস্থ, সতেজ এবং হাইড্রেট থাকবে এবং আপনাকে অ্যাসিডিটি থেকে রক্ষা করবে। আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি স্বাস্থ্যই সকল সুখের মূল, আর স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে আমাদের কোনো কাজই করতে ভালো লাগে না। তো চলেন শুরু করা যাক। স্বাস্থ্যকর ইফতারের তালিকায় সর্বপ্রথম আছে খেজুর। খেজুর এটি সুন্নতি খাবার এবং পুষ্টিগুণে ভরপুর। এটি দ্রুত শক্তি বাড়ায় এবং শরীরের বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। রোজার সময় শক্তি পুনরুদ্ধার করে এই খেজুর। খেজুরে প্রাকৃতিক শর্করা, গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ থাকে, যা দ্রুত শরীরে শক্তি সরবরাহ করে। দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে এটি তাৎক্ষণিকভাবে ক্লান্তি দূর করে এবং এটি কিন্তু হজমে অনেক সাহায্য করে, কারণ খেজুর হচ্ছে আঁশজাতীয় খাবার এবং আঁশজাতীয় খাবার কিন্তু আমাদের কোষ্ঠকাঠিন্য রোগের জন্য অনেক উপকারী। স্বাস্থ্যকর ইফতারের জন্য জনপ্রিয় আরও একটি আইটেম হচ্ছে ফ্রুটস বা ফলমূল। রোজায় ফলমূলের অনেক উপকারিতা রয়েছে। রোজার সময় শরীর দীর্ঘ সময় পানি শূন্য থাকে এবং শক্তির ঘাটতি হয়, তাই ফলমূল ইফতারে রাখা খুবই উপকারী, কারণ এতে প্রাকৃতিক শর্করা, ফাইবার, ভিটামিন ও মিনারেল থাকে, যা শরীরকে সুস্থ ও সক্রিয় রাখতে সাহায্য করে। বিশেষ করে খেজুর, কলা, তরমুজ, আম দ্রুত শক্তি দেয়, পানি শূন্যতা দূর করে। তরমুজ, কলা, আনারস, শসা, ডাবের পানি উচ্চমাত্রায় পানি ধারণ করে, যা শরীরকে হাইড্রেট রাখে। এটি ডিহাইড্রেশন ও গরমে দুর্বলতা প্রতিরোধ করে। হজমে সহায়ক। ফলমূলে ফাইবার সহজে হজম করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। পেঁপে, আম, নাশপাতি, আপেল হজম শক্তি বাড়ায় এবং বদহজম দূর করে। দুধ এবং দই কিন্তু স্বাস্থ্যকর ইফতারের অন্যতম আরেকটি আইটেম। আমরা কিন্তু খুব সহজেই ইফতারের আইটেমে এই দুধ অথবা দই রাখতে পারি। আমরা অনেকেই জানি টক দই আমাদের জন্য কিন্তু খুবই উপকারী। শুধু টক দই না, মিষ্টি দই কিন্তু আমাদের জন্য অনেক উপকারী। দুধ ও দইয়ে প্রাকৃতিক শর্করা, ল্যাকটোজ থাকে, যা শক্তি সরবরাহ করে। এতে থাকা প্রোটিন শরীরকে দীর্ঘক্ষণ কর্মক্ষম রাখে এবং দুর্বলতা দূর করে। আমরা অনেকেই জানি দুধ আমাদের শক্তি যোগায়। এজন্য সারাদিন ক্লান্তির শেষে আপনি যখন ইফতারের সময় দুধ অথবা দই খাবেন, তখন আপনি নিজেই তফাৎটা বুঝতে পারবেন যে আপনি শরীরটা কতটা শক্তি উৎপন্ন করেছে ও আপনাকে নিজের কাছে কতটা সতেজ লাগছে। দইয়ে প্রোবায়োটিক থাকে। প্রোবায়োটিক হচ্ছে একটি ভালো ব্যাকটেরিয়া যা হজমে সাহায্য করে। এটি অম্বল, গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য কমায়। ইফতারে বা সেহারিতে দই খেলে পেট ফাঁপা ও গ্যাসের সমস্যা কম হয়। আমরা অনেকেই আছি যারা সারাদিন রোজা রেখে না খেয়ে থাকার পরে কিন্তু পেট ফাঁপা অথবা পেটে প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগে থাকি। তো যাদের এরকম পেট ফাঁপা অথবা গ্যাসের সমস্যা হয় তারা কিন্তু সেহারিতে বা ইফতারিতে দই খেতে পারেন। দই খেলে কিন্তু আমাদের এই সমস্যা থেকে আমরা খুব সহজেই মুক্তি পেতে পারি। আমরা কিন্তু চাইলে বিভিন্ন বাদামও আমাদের ইফতারিতে অ্যাড করতে পারি, যেমন কাজু বাদাম, পোস্ত বাদাম, চিনি বাদাম, চিয়া সিডস। এগুলো প্রাকৃতিক চর্বি ও শক্তির ভালো উৎস। এর পাশাপাশি কিন্তু আমরা ইফতারিতে কিছু প্রোটিন অ্যাড করতে পারি, যেমন হতে পারে ডিম। ডিম কিন্তু আমরা অনেকেই পছন্দ করি। এই ডিম সেদ্ধ অথবা পোচ যেভাবেই হোক সেটা কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকারী। এভাবে কিন্তু আপনারা খুবই স্বাস্থ্যকর একটি ইফতার আইটেম বাসায় বসে খুব ইজিলি তৈরি করতে পারেন। ভাজা পোড়া খেয়ে শরীরের ক্ষতি না করার চেয়ে এ সমস্ত স্বাস্থ্যকর খাবার খেয়ে ইফতার করা খুবই ভালো।